যেমন মুগুর তেমন কুকুর, আমাদের কাছে ওরা যেমন দেখাবে আমাদেরকেও তেমন করতে হবে। এইটা নয় যে আমরা মার খেয়ে সবসময় মার খেয়ে চলে আসবো, আমাদের বিজেপির নেতা নেত্রীরা সবসময় মার খেয়ে চলে আসবে, সাধারণ মানুষ সবসময় মার খেয়ে চলে আসবে। আমাদের তো মনে হয় যে এবার অন্তত ওই যে বললাম যে কেউ ছোবল মারলে আপনি ছোবল না পারতে পারেন, ফোর্সটুকু করুন, ফোর্সটুকু করুন, তারপরে দেখো এই গুন্ডা বাহিনীরা কোথায় যায়, আপনাদের ছাওয়া ডাঙাতে ভয় পাবে।
আর বাংলা তো লড়বে, বাংলা লড়বে, বাংলা জিতবে, খালা মমতা হারবে।
মুখ্য নির্বাচন আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে, ভাবা যায়?
আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে। এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর।
আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর এত বিরোধিতা কেন? ভেতরে কি অন্য কোনো গল্প আছে?
এসআইআর নিয়ে ভয় পেয়েছেন, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন, তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন, যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না, গুন্ডাদের ভাষা বলে বলবো।
এবং আগামী ছাব্বিশে আগামী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী যে এই রাজ্য থেকে বিদায় নিচ্ছে, এটা কিন্তু একদম অনিবার্য।
লজ্জা ছাড়া মিথ্যাবাদী, হিপোক্রেট চিফ মিনিস্টার। এই জন্যই তো আওয়াজ উঠেছে, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ছেলের গায়ে গুলি লাগবে না, গুলি লাগলে আপনার ছেলের গায়ে গুলি।
যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম।
অসুর গিয়ে বলছে মায়ের কাছে, মা অসুর নিদান করুন। তাহলে আমি বলতে চাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনি তো একটা জলজান্ত অসুর। এনাকে তো একদম পুরো মানে এনার কি পুরো একদম জীবনে মেরে দেওয়ার পরিকল্পনা, মানে এনার উপরে এমন ভাবে আক্রমণ করেছিল যে এনার জীবনে যাতে মারা যায় উনি। আর আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেল রোডে কার্নিভালে গিয়ে যেভাবে নৃত্য করছেন ওনার সাংসদ, যে সিনেমা জগতের যে সাংসদদের নিয়ে, তো আমি বলবো এতে লজ্জা হওয়ার দরকার আছে। একজন মানুষ, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তাকে মানুষ তাকে এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, হাজার অপরাধ করলেও মানুষ কিন্তু ওনাকে যথেষ্ট শ্রদ্ধা সম্মান করে। তারপর ওনাকে ওনার এই নোংরামোটা না দেখালেই ভালো হতো। ওনার এই নোংরামোর জন্য, ওনার এই নাচন কুদনের জন্য কিন্তু মানুষ আরো কিন্তু বেশি কষ্ট পাচ্ছে। যে মানুষ ভাবছে যে আমরা উত্তরবঙ্গে আমরা জলের তলায় ডুবে যাচ্ছি, আমরা সন্তান হারাচ্ছি, আমরা পরিবার হারাচ্ছি, ঘর হারাচ্ছি, জমি হারাচ্ছি, এমনকি ফসল হারাচ্ছি। আর আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দেখুন রেড রোডে গিয়ে কার্নিভালে গিয়ে দেই দেই করে নাচছে। এগুলো কি শোভা দেয়? এগুলো শোভা দেয় না। আর সেই কাজগুলো, মুখ্যমন্ত্রীর কাজগুলো যখন আমাদের ভারতীয় জনতা পার্টি নেতা নেত্রীরা যখন গিয়ে পালন করছে, তখন তাদের উপর এই তৃণমূল বাহিনী দিয়ে তাদের উপর আক্রমণ করাচ্ছে, তাদের জীবন নাশের পরিকল্পনা করে তাদের উপর অ্যাটাক করাচ্ছে। এগুলো একদম শোভা দেয় না। মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। এটা এইরকম ঘটনা, এইরকম ঘটনা উনি এর আগেও ঘটিয়েছে, কিন্তু এইটা অত্যন্ত ভয়ানক ঘটনা। এই ঘটনার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। এর আগেও যেভাবে একের পর এক মা বোন পরিবারের উপরে যেভাবে অত্যাচার করেছেন এবং আমাদের বিরোধী নেতা আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়ের উপরে, আজকের কিন্তু দেখুন, আজকেরও কিন্তু আমাদের সেই বিজেপির একজন সাংসদের উপরে, একজন নেতার উপরে কিন্তু এইভাবে আক্রমণ করা হলো। এইগুলোর জন্য মুখ্যমন্ত্রীকে তীব্র ধিক্কার জানাই এবং আগামী ছাব্বিশে, আগামী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী যে এই রাজ্য থেকে বিদায় নিচ্ছে, এটা কিন্তু একদম অনিবার্য। এটা কিন্তু মানুষের মুখে মুখে মানুষের কিন্তু জবাব দিয়ে দেবে। যেসব মানুষ ঘর হারিয়েছে, জমি হারিয়েছে, জমি হারিয়েছে এবং তাদের ফসল হারিয়েছে, সেই সব মানুষের অভিশাপ কিন্তু লেগে যাবে। এটা আমরা একদম একদম মুখ্যমন্ত্রীকে বলে দিতে চাই যে মুখ্যমন্ত্রী আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যতই আপনি নাচন কুদন করুন, আজকের যে দায়িত্বটা আপনার পালন করার দরকার সে দায়িত্বটা আপনি না পালন করে আজকের আপনি যে মানুষের উপরে যে অত্যাচারের হার বাড়িয়ে দিয়েছেন, এর জন্য আপনাকে পস্তাতে হবে।
সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন, যাকে বলা যেতে পারে বিলো the belt. আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে। এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর। দ্বিতীয় হচ্ছে উনি এই রাজ্যের ক্যাডার, is cadre, রাজ্য থেকেই গেছেন ওখানে। তৃতীয় হচ্ছে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, প্রয়োজনে প্রকাশ করব।
উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি। মাননীয় মুখ্যমন্ত্রী, মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে? পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায়, আমরা প্রধান বিরোধী দল জানতে চাই। আমরা জানতে চাই কোন কোন আধিকারিককে কিভাবে তিনি চমকেছেন বা ধমকেছেন, সেই আধিকারিকের নাম প্রকাশ করুন। সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন, মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআই এর কাছে অভিযোগপত্র প্রেরণ করুন। আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জানতে চাই। তিনি বিএলও না বিডিও না ম্যাজিস্ট্রেট না এসডিও না এডিএম না ওসি ইলেকশন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা এটা জানতে চাই। একজন যখন ডেপুটেশনে সিওর মতো গুরুত্বপূর্ণ জায়গায় যায়, তার নাম পাঠায় রাজ্য সরকার। রাজ্য সরকারের পাঠানো নাম থেকেই চুজ করতে হয়। হ্যাঁ, আমরা জানি আপনি প্রথমে তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন, সেই অফিসাররা কে কে সবাই জানে, আমরা একাধিকবার বলেছি। তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হলো, আপনি বরুণ রায়, দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন, যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেনি। তারপরে আপনি সিনিয়রদের নাম, এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন, তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবিসি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পন্ত, তিনি জানেন, বা আপনার যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী, এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পারত।
আপনি যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি, দুই কোন আধিকারিককে চমকে চমকেছেন, কখন চমকেছেন, কিভাবে চমকেছেন, সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন, তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন, যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না, গুন্ডাদের ভাষা বলে বলবো। আরই জাপ্তা এই অফিসকে যা করে নিয়ে গেছে, এই নোংরা আবর্জনা পরিষ্কার করতেই হবে।
সিওর সুরক্ষার জন্য কি সেন্ট্রাল ফোর্স দাবি করবে?
আমি বলেছি ইলেকশন কমিশন দেখুক, সেন্ট্রাল গভর্নমেন্ট কেন দেবে? ইলেকশন কমিশন সিইসির দায়িত্ব ওনাকে প্রোটেক্ট করা, রাজ্যপালের দায়িত্ব ওনাকে প্রোটেক্ট করা। ওনার অফিসে এবং বাড়িতে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করা উচিত। পুলিশ মন্ত্রী ধমকাচ্ছে। এই রাজ্যে কে আক্রান্ত হয়নি বলুন? আমাদের কথা ছেড়ে দেন, খগেন মুর্মুদের কথা ছেড়ে দেন। রাজা শেখর মান্তা সিনিয়র জাস্টিস, তার বাড়িতে পোস্টার ফেলা হয়েছে। Justice Kaushik Chanda, justice Biswajit Basu, justice Amrita Sinha, প্রত্যেকে হাইকোর্টের মধ্যে দরজায় তালা লাগানো, বন্ধ করা সব করেছে। দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন জাস্টিস ছিলেন, কাকে ছেড়েছে? কাকে ছেড়েছে বলুন? সিবিআই জয়েন্ট ডাইরেক্টর ছিলেন, তার বাচ্চার অ্যাডমিশন করতে দেয়নি কলকাতা পুলিশ, তাকে বাধ্য হয়ে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করতে হয়েছে। খুব টপ পপুলার প্রাইভেট স্কুলে ভর্তি করতে পারেন। ইডি মার খায়নি, ইয়েস অর নো? সিবিআই মার খায়নি, মমতা ব্যানার্জি নিজে সিবিআই অফিসে ধর্ণা দেয়নি, ইনকাম ট্যাক্সের অফিসার মার খায়নি, এনআইএ বোম খায়নি ভূপতিনগর মেদিনীপুরে। কে সেফ আছে বলুন? আপনার সাংবাদিকরা সেফ? অ্যাসেম্বলির ভিতরে মনোহর মাহাতো, মনোজ টিগ্গা, কোন এমএলএ, শঙ্কর ঘোষ, মিহির গোস্বামী, কোন এমএলএ মার খায়নি এরকম আছে বিরোধী দল? রাস্তায় জেপি নাড্ডা থেকে শুরু করে sukantamajumdar থেকে নিশীথ প্রামাণিক থেকে মন্দিরে পুজো দিতে গিয়ে এমএলএ বরেন বর্মন, রেলের টিকিট কাটতে গিয়ে এমএলএ সুশীল বর্মন, কোর্টে হাজিরা দিতে গিয়ে এমএলএ নিখিল দে, কোচবিহার যেতে গিয়ে এলওপি suvenduadhikari, ত্রাণ দিতে গিয়ে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ, ত্রাণ দিতে গিয়ে মনোজ ওরাও।
সব চ্যানেল, দুটি একটি নির্দিষ্ট চ্যানেল ছাড়া সব চ্যানেলের সব সাংবাদিক আক্রান্ত হয়েছেন, পোর্টাল ইউটিউবাররা আক্রান্ত হয়েছেন। আরামবাগ টিভি শফিকুল ভাইয়ের আঠাশটা কেস হয়েছে মামলা, টোয়েন্টি এইট। এরপরেও বলবেন এই রাজ্যে ডেমোক্রেসি আছে? লজ্জা ছাড়া মিথ্যাবাদী, হিপোক্রেট চিফ মিনিস্টার। এই জন্যই তো আওয়াজ উঠেছে, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
মুখ্যমন্ত্রী যে পদ্ধতিতে এগোচ্ছেন এই পদ্ধতিটা সঠিক নয়। উনি খোখো খেলার পদ্ধতিতে এগোচ্ছেন। যখনই কিছু হচ্ছে উনি খোখো দিয়ে দিচ্ছেন কাউকে, হয় চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে খোখো দিচ্ছেন, খো দিচ্ছেন, কখনো বা কেন্দ্র সরকারকে খো দিচ্ছেন। তো বামফ্রন্টের আমলেও এই একই কথা শুনতাম, বৃষ্টি হয় না কেন, কেন্দ্র মেঘ পাঠায়নি। এটা শুনে আমরা অভ্যস্ত হয়েছি। এই জায়গা থেকে বাংলাকে বেরিয়ে আসতে হবে। অন্য রাজ্য তো এরকম চেঁচামেচি করে না। আজকে এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, মীরজাফর বলছে, হ্যান করেগা ত্যান করেগা বলছে, আমার প্রশ্ন একটাই,
লোগাটা তোল প্রীতিশ বুমটা।
তাকে দুর্নীতিগ্রস্ত বলা হচ্ছে স্বয়ং
সামনে তোল, পেছনে
হ্যাঁ, মুখ্য নির্বাচন
মুখ্য নির্বাচনী আধিকারিকই,
তোকে ঢুকিয়ে রাখতে বলছে না।
আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে, ভাবা যায়?
উনিই তো প্যানেল পাঠিয়েছেন।
এবং ওনার প্যানেল থেকেই হওয়ার হয় নিয়ম হচ্ছে তাই।
হ্যাঁ বাস ওইখানে রাখ।
রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক হবেন তার মুখ্যমন্ত্রীর পাঠানো তিনটে নামের মধ্যে থেকে একটি সিলেক্টেড হয়। মুখ্যমন্ত্রী এটা তৈরি বলে প্রেশার তৈরি করার চেষ্টা করছেন যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ না করে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে এসআইআর গোটা ভারতবর্ষ হবে, সব রাজ্যে হবে, নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নিয়ম মাফিক বিজেপির মুখ্যমন্ত্রীরা তার স্বাগত জানিয়েছেন, আমাদের বিরোধী যারা মুখ্যমন্ত্রী তারা বিরোধিতা করেছেন। আমি ওয়েল অ্যাকসেপ্টেড এটা রাজনীতিতে, আমরা বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কংগ্রেসেরও কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা করেনি। কংগ্রেস তো আমাদের গোটা ভারতবর্ষে তো কংগ্রেস আমাদের মূল বিরোধী। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর এত বিরোধিতা কেন? ভেতরে কি অন্য কোনো গল্প আছে?
কি গল্পের কথা আপনারা সন্দেহ করছেন?
সেই গল্পটা তো এসআইআর হলে ধরা পড়বে। দেখা যাক না কতজন কতজন দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম ছিল বা ছিল না, আর এখন কতজনের নাম ভোটার লিস্টে আছে। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি। নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের যারা কর্মী অফিসার তারা যদি সুরক্ষিত না থাকে, বাংলার মানুষ কোন সাহসে ভোট দিতে যাবে? ভোট দিতে যাবে না।
কিন্তু এই আশঙ্কাটা কি আপনারও রয়েছে?
আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন, বলছেন তো সবাইকে বলছি আমি, উদ্দেশ্য এক, ওনার যারা যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো। আমি তাদেরকে অনুরোধ করব কোনো ভ্যান্ডালিজমে নামবেন না, কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ছেলের গায়ে গুলি লাগবে না, গুলি লাগলে আপনার ছেলের গায়ে গুলি।
তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, একটা বোলপুরে বিএলওরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল, আমি জানলাম না কেন।
তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। ইসিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন, ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছেন। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ টু বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম, যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম, আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান। এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, খুব সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে ওঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলে। আর পুলিশ একটা বক্স আর একটা চঙানা হর্ন নিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে, আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো, জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সময় এলে দেখাবো, উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন? উনি কোন সময়ের জন্য তাকে অপেক্ষা করছেন?
উনি চোরগুলোকে নিয়ে বসে আছেন। মনীষ জৈন যায় কেন নিজাম প্যালেসে? দূষণ নারিয়ালা যায় কেন নিজাম প্যালেসে? ইডিএ দিল্লিতে ডাকে কেন? Is IPS এর নাম বলবো? নটা আইপিএস কে ডেকেছিল কেন দিল্লিতে? কোল ক্যাটেলে কতগুলো is IPS এর নাম আছে? টিচার রিক্রুটমেন্টে কত নাম আছে?
এই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, এই খলিল আহমেদদের অবস্থা কি হয় দেখুন।
ওনার পদত্যাগ করা অবিলম্বে উচিত, কেননা ওনার উনি পদত্যাগ যতক্ষণ না করবেন ততক্ষণ এই রাজ্যের একটা মানুষও সুস্থ এবং সুরক্ষিত নন। আমরা চাই উনি পদত্যাগ করুন এবং উনি পদত্যাগ করুন আমরা চাই, কিন্তু উনি যে উনি যে মানে নিম্নতম একজন মুখ্যমন্ত্রী, তা সেই জায়গায় দাঁড়িয়ে ওনার মনে হয় না যে উনি পদত্যাগ করবেন। ওনাকে শুধুমাত্র আমাদের এই লড়াই করে সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা সবাই হাতে হাত বেঁধে লড়াই করে ওনাকে এখান থেকে সরাতে হবে, নাহলে উনি কখনোই পদত্যাগ করার মতন আহ চিন্তা ভাবনা নিয়ে উনি রাজনীতিটা করছেন না। উনি চান যে এই রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গটা মুসলিম রাষ্ট্র হোক, উনি এটাই চান, কখনো চান না যে এটা এটা হিন্দু রাজ্য হোক, উনি কখনোই চান না। ওই জন্য ওনার কখনোই উনি পদত্যাগ করবেন না। যতই আমাদের রাজ্যের রাজ্যপাল ওনাকে নোটিশ করুক, উনি কখনোই উনি পদত্যাগ করবেন না। আমরা চাই যে আমরা লড়াই করে ওনাকে এই আমাদের দু হাজার ছাব্বিশে ওনাকে আমরা ওনার আসল জায়গাটা দেখিয়ে দেবো। আর উনি অবশ্যই, আমরা আশা রাখছি সাধারণ মানুষের ওপরে যে সাধারণ মানুষও এই লড়াইটা মনে প্রাণে মানুষের স্বার্থে, নিজেদের স্বার্থে অবশ্যই লড়াইটা দেবেন। আজকে একটা বিষয় দেখুন, আজকে বিজেপির একজন এমপি সে সুরক্ষিত নয়, একজন বিজেপির একজন যে তোমার এমএলএ সে সুরক্ষিত নয়, তাহলে এখানে আমরা সাধারণ মানুষের কি করে সুরক্ষিত দেবো? আজকে হয়তো আমরা ঘুরে আসবো, কালকে দেখা যাচ্ছে সেখানে দু চারজনের আমাদের এরকম নিহত লাশ পড়ে থাকবে, তখন তাদের তাদের পরিবারকে আমরা কি করে বুঝে ইয়ে করবো, সান্ত্বনা দেবো? তাদেরকে কি দিয়ে আমরা বোঝাবো যে তাদের পরিবারের উপর এটা হয়েছে? আজকে এই রাজ্যে এই মুখ্যমন্ত্রীর অত্যাচারে মানুষ জর্জরিত।
আপনার কি ধারণা পুলিশের সামনে এই ঘটনা হলো? রেখা
পুলিশই তো করে, পুলিশই তো করে। এখন তো পুলিশ তো তৃণমূলের গুন্ডার যে গুন্ডা বাহিনীর দায়িত্ব তখন পুলিশ নিয়ে বসে আছে। দেখছিলাম তো খগেন মুর্মুর আর আমাদের যে দাদা আমাদের কি ঘোষ শঙ্কর দা, ওনার উপরে যখন ওনাকে ধাক্কা মারছে, চোট চপ্পল দিয়ে পেছন থেকে মারছে, তখনই পুলিশ সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে।
শঙ্কর ঘোষ,
যখন উনি গাড়ি নিয়ে বেরোচ্ছে, ওনাদের পুলিশের গাড়িটা নিয়ে ওনাদের গাড়ির আগে গিয়ে দাঁড় করিয়েছে। এগুলো কি?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে
তার মানে এখানে বিজেপির নেতা নেত্রীদেরকে গার্ড করে তৃণমূলের গুন্ডাদেরকে দিয়ে এই পুলিশ মার খাওয়াচ্ছে। তার মানে এটা নিশ্চয়ই এখান থেকে আপনাদের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পারমিশন ছিল ওদের উপরে যে এটা তো আপনাদের করতে হবে, এটা আপনারা না করলে আপনাদের চাকরি চলে যাবে, আপনাদের ট্রান্সফার হয়ে যাবে, আপনাদের ঘরের এই হবে সে হবে। নিশ্চয়ই ওনাদের উপরে এরকম প্রেশার ক্রিয়েট করেছিল। না হলে পুলিশ, আমি তো বলবো যে এই পুলিশ এখন শুধুমাত্র তৃণমূলের গুন্ডা বাহিনীর দায়িত্ব পালন করছে। যেমন মুগুর তেমন কুকুর।
আমাদের কাছে ওরা যেমন দেখাবে আমাদেরকেও তেমন করতে হবে। এইটা নয় যে আমরা মার খেয়ে সবসময় মার খেয়ে চলে আসবো, আমাদের বিজেপির নেতা নেত্রীরা সবসময় মার খেয়ে চলে আসবে, সাধারণ মানুষ সবসময় মার খেয়ে চলে আসবে। আমাদের তো মনে হয় যে এবার অন্তত ওই যে বললাম যে কেউ ছোবল মারলে আপনি ছোবল না পারতে পারেন, ফোর্সটুকু করুন, ফোর্সটুকু করুন, তারপরে দেখুন এই গুন্ডা বাহিনীরা কোথায় যায়। আপনাদের ছাওয়া ডাঙাতে ভয় পাবে। সাধারণ মানুষের আর ক্ষতি করবেন না, তাদের হায় না আপনাদের লেগে গেছে, আপনাদের পতনের শুরু হয়েছে, আবার আর নতুন করে কোনো পতনের আশা করবেন না। এবার মানুষকে সুস্থভাবে বাঁচতে দিন, মানুষকে বাঁচার জন্য মানুষের পাশে দাঁড়ান, তবে আপনাকে মানুষ মানুষ বলে গণ্যতা দেবে, তার আগে দেবে না। আর যেটা বলছেন বিজেপি শাসিত রাজ্যে সোনা ফলছে না, আপনার রাজ্যে সোনা ফলছে? আপনি দেখুন না ভালো করে আপনার রাজ্যে সোনা ফলছে কিনা। সোনার জায়গায় তো সারা জায়গায় গিয়ে বীজ ছড়িয়ে দিচ্ছে, কেমিক্যাল ছড়িয়ে দিচ্ছে, নদীর বাঁধ কেটে দিচ্ছে, চাষের জমিতে গিয়ে রোহিঙ্গাদের ঢুকিয়ে গিয়ে নষ্ট করে দিচ্ছে। এগুলো এগুলো নিজের রাজ্যটাকে দেখুন না, অন্য রাজ্যের দিকে দেখার আগে নিজের রাজ্যটাকে আগে দুটো নজর দিয়ে আগে দেখুন, তারপরে অন্য রাজ্যকে নিয়ে কটাক্ষ করবেন। এসআইআর চলবে, যতই মমতা বন্দ্যোপাধ্যায় আটকানোর চেষ্টা করুক, যতই ঘুমচুম বুঝিয়ে মানুষের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করুক, কিন্তু এসআইআর হয়ে হয়ে থাকবে। এসআইআর হবে, এখান থেকে মৃত ভোটার, যত অনুপ্রবেশকারী, যত ফলস ভোটার আছে, একটা মানুষকে তিন জায়গায় ভোটার করে রাখা হয়েছে, একটা মানুষকে চার জায়গায় ভোটার করে রাখা হয়েছে, প্রত্যেকটা মানুষকে খুঁজে খুঁজে প্রত্যেকটা ভোটার তালিকা চেক করে করে এসআইআর করা হবে। অসুর গিয়ে বলছে মায়ের কাছে, মা অসুর নিদান করুন। তাহলে আমি বলতে চাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনি তো একটা জলজান্ত অসুর, তা আপনাকেই মা আগে হয়তো বধ করবেন, আপনাকে দিয়েই শুরু করবেন বধ করা, তারপরে একের পর এক অসুর। মা নিশ্চয় অসুর নিধন করবেন বলেই মা এসেছিলেন, আর তার শুরুটা নিশ্চয় ডাঙ্কা বা তার শুরুর ডাঙ্কাটা বাজিয়ে দিয়েছেন মা, সেটা কিন্তু হাতে নাতে তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝতে পারছেন, বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। আরে তৃণমূল কি, উনি শুধুমাত্র রোহিঙ্গা, এই রাজ্যের জঙ্গি রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী, কোন হিন্দুদের নয়। এই রাজ্যের সংখ্যালঘু যারা রাষ্ট্রীয় সংখ্যালঘু আছে তাদেরও নন, শুধুমাত্র বাংলাদেশ পাকিস্তান থেকে আসা রোহিঙ্গাদের জামাতি শুধুমাত্র নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে যে কটাক্ষটা করছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে ঠকাতে পারেন, তো আমি বলতে চাই যে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে ঠকাবেন কিনা আমি জানি না, কিন্তু আপনি রীতিমতো আপনি এই রাজ্যের মানুষকে ঠকিয়ে চলেছেন, তাই আপনার মুখে মানায় না। আর আরেকটা কথা যেটা, সেটা যে বিজেপি ক্ষমতায় আসলে মানুষের হয়ে থাকবে না শুধুমাত্র ভোটের জন্য, ভোটে ভোট বাক্সের জন্য রাজনীতি করবেন।
সেটা নিয়ে ওনার সন্দেহ হচ্ছে। তো আমি বলবো যে বিজেপি যেমন ভোটের জন্য লড়াই করবে, তেমন মানুষের জন্য লড়াই করবে, আর তেমন মানুষের পাশে থাকবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মানুষের মনে মিথ্যে আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপিকে নিয়ে, আমাদের দেশের প্রধান যশস্বী প্রধানমন্ত্রীকে নিয়ে, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অমিত শাহজিকে নিয়ে, এইসব যে মানুষের মনে এনাদেরকে নিয়ে যে আতঙ্কটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমি বলবো যে আপনার এই আতঙ্ক, মিথ্যা আতঙ্ক ছড়ানো বন্ধ করুন। আপনি যে আতঙ্ক করে আছেন সেই আতঙ্কের থেকে বেরোন, আর অবিলম্বে আপনি রিজাইনটা দিয়ে আপনি চলে যান বাংলাদেশে, আপনার স্থানে আপনি চলে যান। আপনার কাছে এই রাজ্যের মানুষের তরফ থেকে আমি হাত জোর করে অনুরোধ করছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দয়া করে চলে যান, কেননা আপনার জায়গা এটা নয়, আপনার জায়গা বাংলাদেশে। ওখানে গিয়ে আপনার জঙ্গিপনা করলে আপনার মানাবে, এই রাজ্যে নয়, এই পশ্চিমবঙ্গে আপনার জায়গা নেই, আপনার স্থান নেই। আপনি শুধুমাত্র রোহিঙ্গাদের নিয়ে আপনি এই পশ্চিমবঙ্গকে, এই রাজ্যকে রাজ্যকে আপনি যেভাবে দখলদারি করে রাখার চেষ্টা করছেন, এটা আপনার শেষ সময় চলে এসেছে। আগামী দু হাজার ছাব্বিশে আপনি উপযুক্ত জবাব পেয়ে যাবেন, তার জন্য আপনি একটু অপেক্ষা করুন।
মাথার চিকিৎসা দরকার। খুব ভালো, যা করার করে নি।
মুখ্যমন্ত্রী এসআইআর কে এনআরসি দেখছেন, বলছেন অসমে এনআরসি হয়েছে।
এর আগে সিএ কে এনআরসি বলেছিল, সিএ চালু হয়ে গেছে, এনআরসি হয়নি, একটাও মুসলিমকে বাংলা ছাড়তে হয়নি। এসব কথা বলে ওনাদেরকে উস্কে এর আগে হাজারদুয়ারি পুড়িয়েছে, সাঁইত্রিশটা বাস পুড়িয়েছে নবান্নর সামনে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে, বাড়ি লুট করেছে, আগুন লাগিয়েছে, রাস্তা অবরোধ করেছে, এসব করছে। বাংলার মানুষ দেখছে, এই মুখ্যমন্ত্রীর জন্যই, এর প্ররোচনাতেই বাংলায় আইন শৃঙ্খলা এই জায়গায় গেছে। এর জন্যই আদিবাসী নেতা সাংসদের এই রক্ত গোটা ভারতবর্ষ দেখেছে, প্রত্যেকটা বাড়িতে রিয়াকশন হয়েছে।
এই যে কার্যালয়ে আপনাদের বৈঠক,
বাংলা লড়ে নেবে, আগুন জ্বলবে।